তো দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। তো আসমার বিয়ে শাদী হয়নি, আসমার পরিবারে মা আছে, তাও আবার পঙ্গু। তো আসমার বাবা নেই, আসমার ছোট একটা ভাই আছে। আসমা একটা স্কুলে বাচ্চাদের দেখাশোনা করে, সে গার্ড, স্কুলের পিয়ন। তো বাচ্চাদের যখন আসে তখন দেখাশোনা করে, বাচ্চাদের যাওয়ার সময় ঠিকমতো গার্জিয়ানের হাতে বাচ্চাগুলো তুলে দেয়। তো আসমার তখন খুব খারাপ লাগে যে আসমার যদি এখন বিয়ে হয় তারও একটা বাচ্চা হবে, মা বলে ডাকবে, কিন্তু অভাবের সংসার, আসমাকে কেউ বিয়ে শাদী করতে চায় না। যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো এই জন্য আসমা এখন ইউটিউবে এসেছে বাধ্য হয়ে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক। তো আসমা চাচ্ছে গরিব হোক, যদি রিক্সা চালায় সমস্যা নাই, সে তো দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়াতে পারবে। এমন একজন মানুষ পেলেও আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। আসমাকে যে আপন করে নিতে পারবে সে মানুষটি যেভাবেই হোক, বয়স বেশি হোক সমস্যা নেই, শুধু যৌতুক ছাড়া যদি তাকে বিয়ে করে আসমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। আজকাল যুগের ছেলেরা তো দু তিনটা বিয়ে করতেই পারে, যদি ঠিকমতো ভরণ পোষণ তিনজনকেই দিতে পারে আসমার কোনো আপত্তি নেই। তো দর্শক, এ ছিল আসমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা ব্যক্তি।